ফরিদপুরের নগরকান্দায় তিন সন্তানের জনকের বাড়িতে বিয়ের দাবিতে পাঁচ দিন ধরে অনশন করছেন প্রেমিকা। স্থানীয়রা জানান, কিছুদিন পূর্বে উপজেলার চরযশোরদী ইউনিয়নের দহিসারা গ্রামের আউয়াল মুন্সির ছেলে কামরুজ্জামান ওরফে ইসরাইল মুন্সির সঙ্গে একই ইউনিয়নের আলগাদিয়া গ্রামের বিল্লাল মুন্সির মেয়ে খুশি আক্তারের প্রেমের সম্পর্ক হয়। প্রেমের সম্পর্কের জের ধরে তারা জড়িয়ে পড়েন দৈহিক সম্পর্কেও। খুশি আক্তারের দাবি, ইসরাইল মুন্সি আমাকে বিয়ে করার আশ্বাস দিয়ে নগরকান্দা পৌর এলাকায় একটি বাসা ভাড়া নিয়ে স্বামী স্ত্রীর পরিচয় প্রায় দুই মাস সেখানে রাখে। আমি তাকে বিয়ে করার জন্য চাপ দিলে সে টালবাহানা শুরু করে।
এ বাড়িতে আসছি, এর ভাই মানে ইসরাইল মুন্সি কামরুজ্জামান, সে আমার বিয়ে করবে। সে আমার আমার সংসার হয়েছিল, আমার শ্বশুর বাড়ি হয়েছিল, সেখান থেকে আমার জোরজবস্ত ভাবে তুলে নিয়ে আসছে। আইনা আমার দেড় মাস যাবত আমার নগরকান্দা বাসা ভাড়া করে রাখছে। রাইখা এখন সে সে আমাকে পরিচয় দিতেছে না, বা সে কিছুদিন ধরে আমার সাথে কন্ট্যাক্ট করতেছে না।
কারণ আমার কোনো কোন নাই, আমি যে আমার বাপ মা, আমি যে আমার বাড়ি ফেরত যাবো, আমার যে শ্বশুর বাড়ি সেখানে ফেরত যাবো, তার কোনো কোনো জায়গা নাই তার। আমি যে কোথাও যাবো আমি তার আমার সম্ভব না।
এদিকে ইসরাইল মুন্সি বলেন, উপজেলার চাঁদহাট বাজারে আমার একটি কাপড়ের দোকান আছে। কাপড় কেনার জন্য খুশি আক্তার আমার দোকানে বিভিন্ন সময় আসতো। এর মধ্যে তার সঙ্গে আমার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আমি তাকে গোপনে বিয়ে করে বাসা ভাড়া নিয়ে নগরকান্দায় থাকতাম, কিন্তু পরে তার সম্পর্কে বিভিন্ন বিষয় জানতে পেরে আমি তাকে তালাক দিয়ে সম্পর্ক ছিন্ন করেছি। Desk report, H R news.